আজ তোমাদের সঙ্গে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের খুবই একটা গুরুত্বপূর্ণ যে তত্ত্ব, সেই তত্ত্ব সম্পর্কে আলোচনা করব। সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি, বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্ব সম্পর্কে আলোচনা করব। Okay, scientific scientific management management theory, ঠিক আছে, সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি, বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্ব। এই যে বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্ব পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে একটা বিরাট বড় ভূমিকা পালন করে থাকে। এই তত্ত্ব কে প্রদান করেছেন বা কে দিয়েছেন আমাদের? এটা হচ্ছে F W Taylor, Frederick Winslow Taylor, F F W Taylor, okay, Taylor. তাহলে হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন একটা খুবই গুরুত্বপূর্ণ তত্ত্ব, যে তত্ত্ব হচ্ছে কে দিয়েছে? এফ ডাব্লিউ টেলর দিয়েছে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি, ঠিক আছে। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ তত্ত্ব। এই তত্ত্বকে আমরা হচ্ছে কি যে এর মূল ভাবনাটা কি এটা জানবো, এবং এর কি বৈশিষ্ট্য সেটা জানবো, এবং এর কি সমালোচনা আছে সেগুলো জানার চেষ্টা করবো, এবং একই সঙ্গে হচ্ছে কি কিছু ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ যে প্রশ্ন পরীক্ষায় হতে পারে সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে এই যে তত্ত্বটা কোথায় দিয়েছে? না পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে দিয়েছে, পিএ। এর শর্ট ফর্ম হচ্ছে কি, মানে লং এর যদি আমরা দেখি পিএ, এটা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে হচ্ছে কি short form, okay, P A public অ্যাডমিনিস্ট্রেশনে দিয়েছে। এই যে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট, এই যে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি যেটা বললাম, কিন্তু হচ্ছে কি যে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট এই শব্দটা কিন্তু টেলর প্রথম ইউজ করেনি, ঠিক আছে, এটা মাইন্ডে রাখবে, হ্যাঁ। একটা শর্ট কোশ্চেন দিয়ে দিতে পারে, পরীক্ষায় কোশ্চেন দিয়ে দিতে পারে। ফার্স্টে দেখো একটা কোশ্চেন বলছি যে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি এটা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের একটা বিরাট বড় একটা তত্ত্ব, হ্যাঁ, বিরাট বড় তত্ত্ব, একটা গুরুত্বপূর্ণ তত্ত্ব। ফার্স্টে একটা কোশ্চেন করে দিতে পারে যে হচ্ছে কি সায়েন্টিফিক ম্যানেজমেন্ট যে থিওরি এটা ফার্স্ট কে ইউজ করেছে, এই শব্দটাই ফার্স্ট কে ইউজ করেছে। তাহলে হচ্ছে কি যেহেতু টেলরের নামটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, তাহলে অনেকে উত্তর কি দিয়ে দেবে? টেলর দিয়ে দেবে। যদি কয়েকটা নাম দিয়ে দেই, হ্যাঁ, নাম দিয়ে দিল হচ্ছে কি টেলর, লুই বান্ডিস, তারপরে দিয়ে দিল হচ্ছে কি কেন্ডেল, তারপরে দিয়ে দিল গান্ট, এরকম করে হচ্ছে কি নাম দিয়ে দিল, ঠিক আছে, গিলবার্ট নাম দিয়ে দিল। তাহলে ফার্স্ট কে ইউজ করেছিল যে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি, তো হচ্ছে টেলর নয়, কিন্তু টেলর নয়, লুই বান্ডিস, ঠিক আছে। লুই বান্ডিস প্রথম হচ্ছে কি এই সায়েন্টিফিক ম্যানেজমেন্ট তত্ত্ব দিয়েছে, তত্ত্ব দেয়নি বাট হচ্ছে কি ওয়ার্ডটা ইউজ করেছে, বুঝিয়েছে, বোঝানোর চেষ্টা করেছে। আর হচ্ছে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট যে বিষয়টাকে সুন্দরভাবে উপস্থাপনা করেছে, তুলে ধরেছে আমাদের সামনে, সেটা হচ্ছে টেলর। তাহলে ফার্স্ট কিন্তু হচ্ছে কি টেলর নয়, এটা মনে রাখতে হবে। এবার হচ্ছে কি যে টেলর এই তত্ত্ব কখন দিচ্ছে এবং কেন দিচ্ছে, এই ভাবনাটা বুঝতে পারলে এই থিওরি অটোমেটিক সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে হচ্ছে এই তত্ত্ব টেলর কখন দিচ্ছে না হচ্ছে কি এমন একটা সময় দিচ্ছে যখন হচ্ছে কি যে শিল্প বিপ্লবের একটা বিরাট বড় দৌড় চলছে, ঠিক আছে, শিল্প বিপ্লবের একটা দৌড় চলছে, মানে সারা বিশ্ব জুড়ে যে সমস্ত হচ্ছে কি পুঁজিবাদী দেশ, ইংল্যান্ড, ফ্রান্স, এরা হচ্ছে কি আমেরিকা, এরা হচ্ছে একটা শিল্প পর্যায়ের একটা চরম পর্যায়ে আছে, ঠিক আছে, যেখানে হচ্ছে কি এক একটা সাম্রাজ্যবাদের প্রতিযোগিতা চলছে, যত মানে যত বেশি প্রোডাকশন তৈরি করা যাবে, যত বেশি উপাদান করা যাবে, ততই হচ্ছে কি বৃদ্ধি পাবে না, সম্পদ বৃদ্ধি পাবে, যত সম্পদ বৃদ্ধি মালিকানা বৃদ্ধি পাবে, ডেভেলপ হবে, তত এক একটা দেশ কি করবে, ফুলে ফেঁপে উঠবে এবং অন্য দেশকে শোষণ করবে। সেই সময় একটা প্রতিযোগিতা চলছে, বিভিন্ন দেশের মধ্যে একটা কম্পিটিশন চলছে। সেই মুহূর্তে হচ্ছে মানে কি দিচ্ছে, সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি দিচ্ছে, বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্ব টেলর উপহার দিচ্ছে, যাতে আরো পুঁজিবাদীকে কি করা যায়, শক্তিশালী করা যায়, ক্যাপিটালিস্টকে ক্যাপিটালিস্টদের কি করা যায়, আরো কি করা যায়, আরো মজবুত করা যায়। ক্যাপিটালিস্টকে প্রাধান্য দিচ্ছে কে, টেলর, যে আরো কিভাবে করা যায়। এই জন্য উনিশশো দশ খ্রিস্টাব্দে, সময়টা মনে রাখবে, উনিশশো উনিশশো দশ উনিশশো দশ খ্রিস্টাব্দে একটা বিখ্যাত বই লিখছে। কে বই লিখছে? টেলর একটা বই লিখছে। টেলর টেলরের বইটার নাম মনে রাখতে হবে, যেহেতু সিম্পল একটা নাম, Principle of Scientific Management Theory. Principle, বইটার নাম হচ্ছে কি principle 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 of principle principle of scientific scientific management theory. Okay, principle of scientific management theory. এই বইটা কে লিখছে না, এই বইটা লিখছে হচ্ছে কি টেলর লিখছে, principle of scientific management theory. কত লিখছে? উনিশশো দশ, যেখানে একটা হচ্ছে কি পুঁজিবাদীকে কি করার জন্য, বিকাশ করার জন্য। তো এই যে থিওরির যদি মূল ভাবনাটা দেখা হয় যে কেন দিচ্ছে, না হচ্ছে মাত্র যদি শর্টক্ষেপে বলি কয়েকটা জিনিসকে উদ্দেশ্যে, মনে হচ্ছে কি, এক হচ্ছে কি টাইম, টাইম টি করা, টাইমে টি করলাম টাইম। দুই হচ্ছে কি মানি, ঠিক আছে, এর সমান হচ্ছে কি প্রোডাকশন উপাদান। মানে ওটা টেলর এটাই বলতে চাইছে যে এমন হচ্ছে কি সময় কম লাগবে, সময় কম লাগবে, সময় কম, সময়ের কম হবে, ঠিক আছে, এবং অর্থেরও কম ব্যয় হবে, সময় কম লাগবে, অর্থের ব্যয় কম হবে এবং প্রোডাকশন বেশি হবে, উৎপাদন বেশি হবে। এই হচ্ছে সায়েন্টিফিক ম্যানেজমেন্টের মূল ভাবনা, কম সময়ে কম অর্থ ব্যয়ে কিভাবে বেশি প্রোডাকশন করা যায়, বেশি উপাদান করা যায়, ঠিক আছে, কিভাবে মালিক শ্রেণীকে আরো মজবুত করা যায়, এক কথায় ক্যাপিটালিস্টকে বেশি আগে বাড়ানো যায়, তার ব্যবস্থা করেছে কি এই সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি। তাহলে টাইম কম টাইমে কম অর্থ ব্যয়ে বেশি প্রোডাকশন করা যাবে, ঠিক আছে। এই হচ্ছে কি যে টেলর, টেলর হচ্ছে কি না এটাই উনি হচ্ছে নিজে একবার হচ্ছে কি ও নিজে ও মানে অনেক কারখানাতে কাজ করেছে, ঠিক আছে, কারখানাতে কাজ করেছে এবং কারখানায় কাজ করার সময় দেখেছে যে কারখানার সমস্যাগুলো কোথায়, সমস্যাগুলো কোথায়, আলটিমেট সমস্যাগুলো কোথায়, তিনি উপলব্ধি করেছে। সেই সমস্যাগুলোকে যাতে সরিয়ে দেওয়া যায় ম্যানেজমেন্টের মাধ্যমে যদি হচ্ছে কি সেই ব্যবস্থা করা যায়, তাহলে আরও উপাদান হতে পারবে। তার জন্য উনি কি করেছেন, কিছু প্রিন্সিপাল দিয়েছে, কিছু নীতির কথা বলেছেন, যে নীতিগুলো কি সায়েন্টিফিক, সেই নীতিগুলো যদি ফলো করা হয় তাহলে যে কোনো কলকারখানা হচ্ছে শিল্প প্রতিষ্ঠান হচ্ছে কি হবে, সুন্দরভাবে এগিয়ে যাবে, আরও বৃদ্ধি পাবে, আরও ডেভেলপ হবে, যেটা কম সময়ে কম অর্থ ব্যয়ে বেশি প্রোডাকশন হবে। এক কথায় বেশি প্রোডাকশন যদি বলি প্রফিটও বলতে পারি, প্রফিট হবে।
কেন? তাই হচ্ছে কি কোনো এই যে থিওরি, এই থিওরি যখন আমি সম্পূর্ণ পড়ি করবো এই তখন মনে হবে এটাই যে হচ্ছে শুধুমাত্র যে কলকারখানা বা হচ্ছে কি এই বিষয়টা নয়, যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো অ্যাডমিনিস্ট্রেশন, ঠিক আছে, এবং নিজের জীবনের ক্ষেত্রে যদি কেউ টাইম আর হচ্ছে কি মানিকে ম্যানেজমেন্ট করতে পারে তার অটোমেটিক ডেভেলপ হবে, ঠিক আছে। আর আর যে ব্যক্তি টাইম এবং হচ্ছে মানিকে ম্যানেজ করতে পারে তার মতো ভালো শাসক আর কেউ হতে পারে না, ঠিক আছে। তো সেই বিষয়টাকে তিনি হচ্ছে তুলে ধরছে। কারখানায় দেখছে আগে যেটা হতো কি মানে সবাইকে একইভাবে কাজে লাগানো হচ্ছে, কোনো কে কোন কাজ করবে কোনো স্পেশালাইজেশন নেই, কিচ্ছু নেই। তারপরে হচ্ছে কি যে যখন পাচ্ছে কাজ করছে, যে যখন পাচ্ছে ঘুমাচ্ছে, হচ্ছে হচ্ছে হবে, পুরোনো যন্ত্রপাতি, কোনো হচ্ছে কোনো প্ল্যানিং নেই, রুল রেগুলেশন নেই, মানে আনখাই হতে চলছে। তাহলে সেটা কোনোদিন কি ডেভেলপ করতে পারে? জীবনের যেমনি রুলের প্রয়োজন আছে, তেমনি হচ্ছে কি প্রতিষ্ঠান চালাতে রুল রেগুলেশনের প্রয়োজন আছে, ঠিক আছে। ঘুম থেকে উঠছে নটায়, খাচ্ছে দশটায়, আবার হচ্ছে বারোটায়, কোনো লাইফের প্ল্যানিং নেই, আবার ঘুমিয়ে পড়ছে। তো সেই লাইফ কি ডেভেলপ করবে? হবে না। লাইফের যেমনি হচ্ছে একটা প্রিন্সিপাল অনুযায়ী চলে, নিয়ম নীতি অনুযায়ী চলে, তবেই তো জীবন আগে বাড়বে, স্বপ্ন পূরণ হবে। তেমনি হচ্ছে সায়েন্টিফিক ম্যানেজমেন্টের বিষয়টা কি, এটাকেও গুরুত্ব দিয়েছে, ঠিক আছে। এক কথায় হচ্ছে কি আমি যদি বলি যে ক্যাপিটালসকে কিভাবে আগে বাড়ানো যায়, তার জন্য শ্রমিকদের কিভাবে বেশি মানে হচ্ছে অল্প যে সময়টা খাটানো হচ্ছে তাদের সেই সময়ের মধ্যে কিভাবে বেশি মানে কম টাইমে বেশি প্রোডাকশন তৈরি করা যায় এবং তাদের কম মজুরি দিতে হয়, কম মজুরিতে হচ্ছে কি কম সময়ের মধ্যে বা বেশি সময় খাটে কিভাবে হচ্ছে বেশি প্রোডাকশন করা যায় বা ক্যাপিটাল তাদের বৃদ্ধি করা যায়, তার জন্য হচ্ছে কি টেলর একটা ব্যবস্থা দিয়েছে, ঠিক আছে। সেই সময় যদিও হচ্ছে কি কলকারখানা বা শিল্পের ক্ষেত্রে দিয়েছে, কিন্তু এটা যদি আমাদের প্রত্যেক ক্ষেত্রে লাইফ থেকে শুরু করে প্রতিষ্ঠানের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। এমন কোনো প্রতিষ্ঠান দেখাতে পারবে না যে এই মানে এই থিওরির যে বৈশিষ্ট্য সেখানে নেই, এমন কোনো তুমি দেখাতে পারবে না। নিজের নিজের জীবন নিয়ে নাও, কোনো যে কোনো প্রতিষ্ঠান নিয়ে নাও, যে কোনো ছোটোখাটো অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে নাও, হোটেল নিয়ে নাও, রেস্টুরেন্ট নিয়ে নাও, স্কুল নিয়ে নাও, কলেজ নিয়ে নাও, সব জায়গায় এই সায়েন্টিফিক ম্যানেজমেন্ট দেখতে পাবে, ঠিক আছে। আর এই জিনিসটাকে এই জন্যই জানতে হবে যে কীভাবে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট থিওরি যে রুল রেগুলেশন লাইফে অ্যাপ্লাই করলে কীভাবে প্রতিষ্ঠানকে ডেভেলপ করা যায়, নিজেকে ডেভেলপ করা যায়, যে কোনো ইস্পাত কারখানাকে ডেভেলপ করা যায়, যে কোনো বিষয়কে ডেভেলপ করা যায়। একজন শাসকের এই গুণ, সেই গুণগুলোকে অর্জন করতে হবে। ওকে, তো এই যে থিওরির যে বিভিন্ন যে বৈশিষ্ট্য আছে, সেই মোটা মোটা বৈশিষ্ট্যগুলোকে আমি আলোচনা করছি। সায়েন্টিফিক ম্যানেজমেন্ট যে থিওরির যে বৈশিষ্ট্যগুলো আছে, দেখো ফার্স্ট ফার্স্ট যে বিষয়টাকে গুরুত্ব দিতে হবে, ফার্স্ট হচ্ছে প্ল্যানিং। প্ল্যানিং প্ল্যানিং কোনো কাজ করতে গেলে আগে হচ্ছে যে কোনো কাজ করো না কেন, তার জন্য কি প্ল্যানিং করতে হবে। পরিকল্পনা পরিকল্পনাকে বাদ দিয়ে তুমি হচ্ছে কোনোদিন সাকসেস হতে পারো না, ইম্পসিবল। তাই যে কোনো কাজ করো না কেন, তাই অ্যাডমিনিস্ট্রেশন হোক, নিজের লাইফ হোক, কোনোদিন কি হতে পারো না, সাকসেস হতে পারবে না যতক্ষণ না কি গুরুত্ব দেবে, পরিকল্পনাকে গুরুত্ব দেবে, একটা প্রপার প্ল্যানিং থাকবে, এই প্ল্যানিং পরিকল্পনা থাকবে। সেই প্ল্যানিংটা কি হতে হবে, সায়েন্টিফিক হতে হবে। এই প্ল্যানিং করে দিলাম হবে না, এই প্ল্যানিংটা কি হতে হবে, সায়েন্টিফিক হতে হবে, বিজ্ঞানসম্মত হতে হবে, যুক্তিযুক্ত হতে হবে।
ধরো হচ্ছে তুমি বললে কালকে আমি দশ ঘন্টা পড়বো, হ্যাঁ না, এ করে নিলে মনে মনে ভেবে নিলে এই করবো সেই করবো, কখন করবে সেটা না, দেখা গেল কি দশ ঘন্টার জায়গায় এক ঘন্টাও হলো না, হ্যাঁ না। প্ল্যান করলেও হবে না, প্ল্যানটা কি করতে হবে, বিজ্ঞানসম্মত করতে হবে, সায়েন্টিফিক। তুমি বললে যে আমি দু ঘন্টায় পৌঁছে যাবো, আরে ভাই বাসে যাবে না, ট্রেনে যাবে না, কিসে যাবে দেখতে হবে, আমরা কি রোড জ্যাম থাকতে পারে, তো হচ্ছে সব কিছু ম্যানেজ করতে হবে। তাই জন্য এই ম্যানেজ প্ল্যানিংটা হচ্ছে যে কোনো কাজ করার আগে কি হতে প্ল্যানিং করার আগে প্ল্যানিং করতে হবে, প্ল্যানিংটা আবার মনে মনে ঠিক রাখতে হবে যে আমার এটা হবে কিনা, বিজ্ঞানসম্মত হবে, মনমানি করলে হবে না, কল্পনাগত করলে হবে না। তাহলে ফার্স্ট একটা যদি বৈশিষ্ট্য দেখি প্ল্যানিং, তাহলে এমন কাজ দেখাতে পারবে যেখানে প্ল্যানিং নেই, যদি প্ল্যানিং না থাকে সে কাজ সাকসেস হবে না, কখনোই হবে না, ঠিক আছে। এবং সেটা বিজ্ঞানসম্মত হতে হবে, সায়েন্টিফিক হতে হবে। দু নম্বর যদি দেখি, এই যে বলে দিলাম যে কি করতে হবে, দেখো একটা অ্যাডমিনিস্ট্রেশনে কি থাকে, একটা অ্যাডমিনিস্ট্রেশনে দেখবে হচ্ছে কি, ধরো হচ্ছে যে কোনো অ্যাডমিনিস্ট্রেশনে দাও একটা, যে বিষয়টা বলা হচ্ছে যে একটা হোটেল নাও বা একটা রেস্টুরেন্ট নাও, তো হোটেল বা রেস্টুরেন্টের মালিক আলাদা জায়গা, যে মালিক সে ম্যানেজার, যে ম্যানেজার সে আলাদা জায়গা, যে মালিক অরিজিনাল সে থাকবে না, তার একটা তো হোটেল নয় বা রেস্টুরেন্ট নয়, সে দু তিনটা থাকতে পারে, হ্যাঁ না, সে তো আরো সেখানে তো খাবারের ডিস্ট্রিবিউশন করবে না, মালিক আলাদা জায়গায়। এখানে দেখবে দু রকম থাকবে, একজন ম্যানেজার থাকবে, মানে ম্যানেজার যাকে রাখা হবে, যে দেখাশোনা করবে, প্ল্যানিং করবে, কে কখন খাবে, কে কিভাবে কি ডিস্ট্রিবিউশন হবে সেই বিষয়ে দেখবে, যারা অ্যাকচুয়ালি মানসিক কাজ করবে, ঠিক আছে, সব কাজ করবে। আর দেখবে যে হচ্ছে যারা খাবার ডিস্ট্রিবিউশন করছে, এক কথায় যারা হচ্ছে ওয়েটার বলা হয় না, যারা লেবার, আমি এখানে হচ্ছে ওয়েটার যারা আছে তারা আছে, এদের মধ্যে কি থাকবে, কাজের ডিস্ট্রিবিউশন থাকবে, ডিভিশন থাকবে। তাই সব জায়গায় তুমি দেখে নাও, এটা যদি শিল্প নাও সেখানেও দেখবে যে মালিক শ্রেণী থাকবে, সেখানে হচ্ছে কি ম্যানেজার শ্রেণী থাকবে, এবং হচ্ছে সেখানে লেবার শ্রেণী থাকবে, ঠিক আছে। তাহলে বলছে কি দু নম্বর যে বিষয়টা, দু নম্বর কি বলা হচ্ছে যে কি হবে, দু নম্বর হচ্ছে সিলেকশন থাকবে, সিলেকশন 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 থাকবে। সিলেকশন মানে কি, নির্বাচন হবে, ঠিক আছে, সঠিক নির্বাচন হবে। এই যে যাদের লেবার নেওয়া হচ্ছে, একটা কারখানায় যদি লেবার নেওয়া হচ্ছে, সেটা কি থাকবে, প্রপার থাকবে, ঠিক আছে। তাদের মধ্যে কি হবে, পরীক্ষা নেওয়া হবে, সিলেকশন, যাকে তাকে সিলেকশন নেওয়া হবে না, পরীক্ষা নেওয়া হবে, যারা উত্তীর্ণ হবে, যারা ক্যাপাবেল হবে, তাদেরকে কি করবে, সঠিক করতে হবে, ঠিক আছে, যাকে তাকে করে দিলে হবে না। এবং হচ্ছে কি সেটা হচ্ছে কি দেখতে হবে যে এবং হচ্ছে কি বিষয়টা এরকম যদি হচ্ছে কি যে ফিজিক্যালি যেগুলো কাজ, সেখানে রোগা পাতলাকে নিয়ে নিলে হবে না, যেখানে মানে মাসল পাওয়ার দরকার হবে সেখানে হচ্ছে কি রোগা পাতলা যাকে তাকে নিয়ে নিলে হবে না, দেখতে হবে যে সে কাজটা করতে পারবে কিনা। যেখানে ইন্টেলিজেন্স এবং ডিসিশন নেওয়ার সিদ্ধান্ত লাগবে সেখানে হচ্ছে বুদ্ধিমা বুদ্ধিমত্তার উপর গুরুত্ব দিতে হবে, সেখানে সেই ধরনের লাগবে। এবং হচ্ছে কি সেখানে তাদের কি করতে হবে, ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে, ট্রেনিং ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে, হ্যাঁ না। এবং হচ্ছে কি আরো সঙ্গে দেখছি যে আরেকটা জিনিস বলেছে যে হচ্ছে কি টেলর যেটা বলেছে piece rate system, piece piece rate system, ঠিক আছে, piece rate system, piece rate system.
পিস রেট সিস্টেম মানেটা কি না হচ্ছে কি যে স্পেশাল কাজের জন্য স্পেশাল হচ্ছে কি ব্যবস্থা করতে হবে। কিছু কিছু কাজ আছে দেখবে যে কোনো সংস্থাতে, যেগুলো হচ্ছে কি মানে হার্ডওয়ার্কে নয়, জাস্ট মানে সফটওয়্যারে, সফটওয়্যার বলতে হচ্ছে কি মানে মানসিক কাজ, হ্যাঁ না, খুব সূক্ষ্মভাবে নলেজের কাজ, দক্ষতার কাজ, হ্যাঁ না, যে কাজগুলো সবাই করতে পারবে না। প্রত্যেক অফিসে দেখে নেবে কিছু কিছু কাজ থাকে যে কাজগুলো হচ্ছে কি খুবই দক্ষতার প্রয়োজন হয়, সেগুলোর জন্য করার জন্য কি লাগবে, দক্ষ পার্সন লাগবে, ব্যক্তি লাগবে। তাদের জন্য কি কি করতে হবে, তাদেরকে ওই কাজ করার জন্য হচ্ছে কি এক্সট্রা দরকার পড়ে কি দিতে হবে, বেতন দেওয়ার ব্যবস্থা করবেন, এক্সট্রা মানি দেওয়ার ব্যবস্থা করতে হবে। দেখো এখানে হচ্ছে কি যে মোটিভের মূল উদ্দেশ্য কিন্তু মানি। যদি ওই কাজের জন্য কি দিতে হবে, বেশি অর্থ দিতে হবে। যখন বেশি অর্থ দেওয়া হবে তবেই তো সেই কাজটা করতে পছন্দ করবে, নাহলে করবে কেন, হ্যাঁ না। তার দেখা গেলো যে হচ্ছে কি যদি এই যে দেখি না, যদি আর্টসের টিউশন আর হচ্ছে সায়েন্সের টিউশন টিউশন যদি দেখা হয় না, আর্টসের টিউশনে অনেক কম বেতন নেই, সায়েন্সের একটু বেশি নেই। যদি সায়েন্স আর্টসকে সমান বেতন দেওয়া হয় তাহলে তো সায়েন্সের যারা টিচার থাকবে তারা বলবে আমরা পড়াবো কেন, টিউশন পড়াবো কেন অত কমে, একইতে পড়াতে চাইবে না। তাহলে বিষয়টা হচ্ছে গুরুত্ব দিতে হবে কি যে যে কাজ দক্ষতার কাজ সেখানে কি দিতে হবে, অর্থ বেশি লাগলেও কোনো অসুবিধা নেই। মানে হচ্ছে কি স্পেশালাইজেশন কাজের জন্য বেশি অর্থ ব্যয়ের কথা বলা হয়েছে, যেটাকে হচ্ছে পিস রেট সিস্টেমের কথা বলা হয়েছে, হ্যাঁ না। এবং এখানে দেখতে হবে যে সিলেকশন বলো পিস রেট সিস্টেমটা বলো, যে যে কাজের জন্য যোগ্য এই বিষয়টা মাথায় রাখতে হবে, হ্যাঁ না। এটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। যদি ওই জিনিসটা যদি না রাখা হয় তাহলে সমস্যা তৈরি হবে। ধরো একজন হচ্ছে কি যে আমি যদি ধরো আমি হচ্ছে ধরো আমি রাষ্ট্রবিজ্ঞান পড়াচ্ছি, আমি যদি বায়োলজি পড়ায় বলে দেয়, আমি সেভাবে কি পারবো? পারবো না, তাহলে পারবো, কিন্তু সেভাবে কি পারবো? দ্বিতীয় দিন কোনো স্টুডেন্ট পড়বেই না, হ্যাঁ না, তখন হচ্ছে কি সেইভাবে হবে না। কিন্তু আমার সাবজেক্ট হলে যতটা স্বচ্ছন্দ বোধ করবো ততটা পারবে না, হ্যাঁ না। যেহেতু একজন বিরাট বড় ডাক্তার যে কিডনির অপারেশন করে, মস্তিষ্কের অপারেশন করে, বড় ডাক্তার ধরে নাও, তাকে যদি বলে যে চলো ছাগল কাটবে, সে কি পারবে? কিংবা যে ছাগল কাটে তাকে যদি বলে চলো অপারেশন করবে, সে কি পারবে? সম্ভব নয়। তাহলে বিষয়টা হচ্ছে কি যে সঠিক জায়গায় সঠিক ব্যক্তিকে কি করতে হবে, সিলেকশন করতে হবে। তাকে সেই কাজের জন্য যদি যে কাজে আছে তাকে সেই ফিল্ডে কি দিতে হবে, ট্রেনিং দিতে হবে, আর তার মধ্যে স্কিল অর্জন করতে হবে, দক্ষতা প্রদান করতে হবে, তবেই হচ্ছে কি সেই সংস্থার কি হবে, বিকাশ হবে, হ্যাঁ না। যাকে তাকে বস করে দিলে হবে না। তাহলে এই এই তিনটে বৈশিষ্ট্য হলো। চার নম্বর বৈশিষ্ট্য আমরা যদি বলি, চার নম্বর বৈশিষ্ট্য যদি আমরা উল্লেখ করি, তো চার নম্বর বৈশিষ্ট্য কি? যদি চার নম্বর বৈশিষ্ট্য বলি যে হচ্ছে ডিভিশন করতে হবে। কি করতে হবে? ডিভিশন করতে হবে। এই যে বললাম না ম্যানেজার, ম্যানেজার এবং হচ্ছে লেবারের মধ্যে কি করতে হবে, শ্রমিকদের মধ্যে, হ্যাঁ না, ম্যানেজার এবং হচ্ছে শ্রমিকদের মধ্যে কি করতে হবে, ডিভিশন করতে হবে। কিসের ডিভিশন করতে হবে? কাজের ডিভিশন করতে হবে, রেসপন্সিবিলিটি আমার ডিভিশন করতে হবে, ডিউটি, ডিউটি যে রেসপন্সিবিলিটি তার ডিভিশন করতে হবে, তার ভাগ করতে হবে যে ম্যানেজার কি কাজ করবে আর শ্রমিক শ্রেণী কি কাজ করবে, এই দুটো কি করতে হবে, ভাগ করতে হবে। প্রপার একটা দায়িত্ব থাকবে। মানে এই কখনো কি আগে হতো কি লেবারকে প্রচুর রকম কাজ করতে হতো, প্রচুর পরিমাণে।
ঠিক আছে? তো ও সেভাবে হতো না, ওই জন্য ডেভেলপ হতো না। তাহলে এরা ঠিক মতো প্ল্যান করবে যে সেই এটা বিজ্ঞানসম্মতভাবে বসে ঠান্ডা ঘরে বসে প্ল্যানিং করবে যে এটা কীভাবে রূপায়িত করা যেতে পারে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট না হোক সফল, তবু হচ্ছে সঠিকভাবে বিজ্ঞানসম্মত করার চেষ্টা করবে। আর এই কাজটা কী করবে, এরা রূপায়িত করবে। তাহলে হচ্ছে কি একটা একটা বৈশিষ্ট্য যে ডিভিশন করতে হবে, হ্যাঁ না, কাজের রেসপন্সিবিলিটিকে সমান ভাগে, হ্যাঁ না, সমান ভাগে না হলেও দেখতে হবে যে কে কত রকম যোগ্য সেই অনুযায়ী, ঠিক আছে? নিজের দায়িত্ব ডিস্ট্রিবিউশন করতে হবে যে কেউ কাজে কাজ করবে না, হস্তক্ষেপ করবে না। পাঁচ নম্বর যদি বলি যে এই যে ম্যানেজার, ম্যানেজার এবং শ্রমিক শ্রেণী, এই যে এদের মধ্যে কি করতে হবে, এদের মধ্যে হচ্ছে কি, এদের মধ্যে কোঅপারেট থাকবে। কি থাকবে? কোঅপারেট থাকবে, কোঅপারেট থাকবে, কোঅপারেট থাকবে, সমন্বয় থাকবে, সহযোগিতা থাকবে, সহযোগিতা, সহযোগিতা থাকবে। কি থাকবে? সহযোগিতা থাকবে। যদি সহযোগিতা না থাকে, যদি ম্যানেজার এরা কি করবে, হার্ড ওয়ার্ক করবে। যদি লেবার শ্রমিক শ্রেণীর মধ্যে যদি একটা আন্তরিকতা যদি না থাকে ম্যানেজারদের, তাহলে সেই জায়গায় সংস্থা উন্নত হতে পারে না। ধরো আমি ধরো হচ্ছে কি একজন মুনিশ করলে মাঠে কাজ করার জন্য তোমাদের, সেখান দেখা গেলো যে সে কাজ করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, আরে ভাই তার মাঝে মাঝে কি করো, মাঝে মাঝে তাকে প্রশংসা করো যে খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ না, এটা করে দেবে ভাই, আর দশ কুড়ি টাকা দেওয়া হবে। তো হচ্ছে কি এগুলা বেশি কথা নয়, এই যে আবদার এবং হচ্ছে একই সঙ্গে কি বলা হচ্ছে, এটাই তো সহযোগিতা, আন্তরিকতা, এটা দেখাতে হবে। এইটাকে বলা হচ্ছে কোঅপারেট হবে। যদি কোঅপারেট না হয় কখনোই হবে না। আর কি হতে পারবে, যে হচ্ছে কি, যে হচ্ছে কি টাইম, টাইম, টাইম তো মেন ইম্পর্টেন্ট না, টাইম অ্যান্ড মোশন, মোশন মানে কি, মোশন মানে কি গতি, টাইম, টাইমের গুরুত্ব দিতে হবে। কি দেবে টাইম, ফার্স্টই বলছিলাম কি টাইম আর মানি খুব ইম্পর্টেন্ট। টাইমকে গুরুত্ব হবে, যেটা দু ঘন্টার কাজ সেটা যেন দু ঘন্টাতেই হয়ে যায়, যেটা দু ঘন্টার কাজ সেটা দু ঘন্টা হয়ে যায়, তিন ঘন্টা লাগুক কোনো অসুবিধা নেই, কিন্তু দু ঘন্টার কাজে যদি দশ ঘন্টা লেগে যায় প্ল্যানিং ফেল, তাই না? ধরো হচ্ছে তুমি বললে যে হচ্ছে ধরো সিভিল সার্ভিসের প্রিপারেশন নিচ্ছ, হ্যাঁ না, আইএসের প্রিপারেশন নিয়ে হচ্ছে, সেখানে দেখা গেলো কি যে হচ্ছে তোমার প্রচুর সিলেবাস, তোমার হচ্ছে ইতিহাস ভালো লেগে গেছে, সারাদিন ইতিহাসই পড়ে যাচ্ছে, সারাদিন মাসের পর মাস ইতিহাসই পড়ে যাচ্ছে, ভাই বাকি সাবজেক্ট কখন পড়বে, হ্যাঁ না? তো হচ্ছে কি প্ল্যানিং থাকবে যে আমি এই সাবজেক্টে কতক্ষণ দেবো, ওই সাবজেক্টে কখন দেবো, পরীক্ষাতে দেবে না, হ্যাঁ না, ষাট নম্বরের পরীক্ষা এখন সিবিসিএস মডেল বা এনইটি যে মডেল আছে ষাট নম্বরের পরীক্ষা, হ্যাঁ না, প্রত্যেক নম্বরের জন্য হচ্ছে কি কত নম্বর থাকে, প্রত্যেক প্রত্যেক প্রশ্নের জন্য টাইম নির্ধারণ করা থাকে। এবার দেখা গেল কে কোনো স্টুডেন্ট হচ্ছে কি কি করেছে যে হচ্ছে কি দশ নম্বরের হচ্ছে কি রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী মুখস্থ করেছে, নোটে মানে টিউশনে এসে লিখেছে, মুখস্থ পড়ে গেছে, দেখেন দশ নম্বরে না পড়ে কি পড়ে গেছে, পাঁচ নম্বরে পড়ে গেছে, পড়েছিল মুখস্থ কত দশ নম্বরে পড়ে গেছে পাঁচ নম্বরে। এবারে পরীক্ষার হলেও তো আর শর্টকাট করতে পারছে না, ওই পাঁচ নম্বরের যে অ্যান্সার লিখতে গিয়ে দশ নম্বরের উত্তর লিখছে, তাহলে ওই যে তাহলে টাইমটা পাবে কোথায়, টাইমটা চলে গেল, তাহলে অন্য প্রশ্ন অ্যাটেম্প করতে পারবে না, তাহলে সেই লেভেলে মার্কস আসবে না, ঠিক আছে। এবং চাকরির পরীক্ষাতে হচ্ছে প্রত্যেক কোশ্চেনের জন্য কি দেওয়া থাকে, টাইম দেওয়া থাকে, তাহলে ওই একটা টাইম যদি নষ্ট হয়ে যায় কোনো মধ্যে, এক এক মিনিট যদি নষ্ট হয়ে যায় ফেল হয়ে যেতে পারো। তাহলে টাইম হচ্ছে কত বড় একটা ইম্পর্টেন্ট জিনিস, সেই লেভেলে টাইমকে গুরুত্ব দিতে হবে। লাইফের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে টাইম আর মানি। আর মোশন কি, এর গতি, কতটা কাজ হচ্ছে, কতটা কাজ হচ্ছে সেই দিকটা হচ্ছে কি খেয়াল রাখতে হবে। না হচ্ছে ধীরে ধীরে হচ্ছে না, দেখা গেল যে লেবার লাগিয়ে রেখে দিয়েছো মাঠে কাজ করার জন্যে, সে এর মানে আলে হচ্ছে কি কাজ না করে ঘুমাচ্ছে, ও হচ্ছে হবে, তো এরকম করে তো হয় না। পড়ছি পড়বো, ও কখন পড়বি, ও পড়তে বসছি বসবো, হ্যাঁ অমনি করে করে পরীক্ষায় চলে আসবে, হ্যাঁ না। গতি কতটা, পড়ার গতি কতটা, এই বিষয়টা রাখতে হবে। এবং হচ্ছে কি যদি আট নম্বর বলি যে রিসার্চ করতে হবে, অনুসন্ধান করতে হবে, অবজারভেশন করতে হবে, রিসার্চ করতে হবে, তারপরে হচ্ছে কি অবজারভেশন করতে হবে, এক্সপেরিমেন্ট করতে হবে, এক্সামিন করতে হবে। কেন যে আমি যে কাজটা করছি কেন ফেল হচ্ছে, কি কারণ আছে, আরও কিভাবে উন্নত করা যায়। ঠিক আছে, পড়ে গেলাম বারবার ফেল হয়ে যাচ্ছে, দেখতে হবে যে আমার কি দুর্বলতা আছে, অবজার্ভ করতে হবে যে আমি কতক্ষণ পড়ছি, কিভাবে কোনগুলো দিতে হবে, কি কোশ্চেন হচ্ছে। যতক্ষণ না এই বিষয়গুলো না করবে তখনই হচ্ছে কি হবে না। তুমি একটা সংস্থায় দেখতে পাবে যে কি করলে আরো ডেভেলপ হয়ে আরো ডেভেলপ হয়ে যায়। এর সাথে সাথে কি করতে হবে, মেন হচ্ছে কি মানুষ হচ্ছে ইকোনমির উপর নির্ভর করে। যেহেতু যারা কাজ করে ইকোনমি, তারা হচ্ছে অর্থ, তারা আর কি চায় না, তার ফ্যামিলি সুখী থাকুক, নিজেদের উন্নতি হোক, আর হচ্ছে টাকা বৃদ্ধি পাক, আর কিছু চায় না। তুমি দেখে নেবে এক একটা কলেজে দেখবে, স্কুলে দেখবে, বা হচ্ছে কি অফিসে দেখবে, সব প্রমোশনে ব্যস্ত। যতটা না হচ্ছে কি কাজে ব্যস্ত তার চেয়ে বেশি প্রমোশনে ব্যস্ত। হ্যাঁ না, কলেজে দেখবে যে তুমি যতটা ক্লাস না হচ্ছে না, তার চেয়ে টিচারদের দেখবে ফলো করবে শুধু প্রমোশন প্রমোশন প্রমোশন, এই বিষয়টা রেখে গেছে। কেন কি তার টাকা চাই, আর কিছু বেশি না, হ্যাঁ না, টাকা বেশি অর্থ দেয় সব জায়গাতেই, শুধু এটা নয় স্কুল কলেজে নয়, সব জায়গাতে একই। মানুষ হচ্ছে কি ইকোনমির দাস, তাহলে ওই বিষয়টাকে ধ্যান দিতে হবে, যে সময় সময় বাড়াতে হবে, হ্যাঁ না, এই বিষয়টাকে ধ্যান দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে কি, ধরো হচ্ছে কি এই যে ম্যানেজার লেবার শ্রেণী বলছি, এটা কিন্তু হচ্ছে কি এই নয় যে হচ্ছে কি মালিক শ্রেণী ওদিক ঠকাচ্ছে, এদের মধ্যে কি থাকবে আন্তরিকতা। সেই ব্যাক পয়েন্টে যদি বলি আন্তরিকতা, কারণ কি যত ডেভেলপ হবে, যত উন্নতি হবে, যত অর্থ উপার্জন হবে, দুজনকারই লাভ। হ্যাঁ না, ধরো আমি হচ্ছে পাঁচটা করে লেবার লাগাচ্ছি মাঠে কাজ করার জন্য, যদি আমার সেখান থেকে বেশি লাভই না হয় আমি লাগাবো কেন, তাই না? তুমি কমিয়ে দেবে, ছাঁটাই হবে, তাই না? সায়েন্স অ্যান্ড টেকনোলজি কমিয়ে দেবে, যদি আমার প্রফিট না হয় আমি তার কি জন্য শুধু শুধু আমার নিজের পকেট থেকে দেবো, তাই না? তাহলে যত হচ্ছে শ্রমিকরা কাজ করবে, যত উপাদান বৃদ্ধি পাবে, তাদের কি হবে, আয় বৃদ্ধি পাবে, ইনকাম বৃদ্ধি পাবে। সেই দিকটা হচ্ছে কি বাড়াতে হবে মাঝে মধ্যে, তাহলে অর্থের উপরে হচ্ছে কি দিতে হবে, যোগান দিতে হবে, তাই না? আর হচ্ছে কি মেন হচ্ছে অল্প টাইমে কম লেবারে, কম লেবারে বেশি যাতে কাজ করে যায়। ওই জন্য দেখবে এখন কি হচ্ছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি এত ডেভেলপ হয়ে গেছে, তখন এখন এআই সব কাজ করে দিচ্ছে, আর এআই কাজ করে দেওয়ার ফলে বহু মানুষ কাজ হারাচ্ছে, হ্যাঁ না? এরপর কি করতে হবে না হচ্ছে কি আরো যদি দেখি, যদি বলি যে উন্নত যন্ত্রপাতি আনতে হবে, যেগুলো কাজ করবে লেবার, যেগুলো কাজ করবে শ্রমিক যেখানে কাজ করবে, অ্যাডমিনিস্ট্রেশন যেখানে কাজ করবে, উন্নত যন্ত্রপাতি আনতে হবে। যদি এর কিছু আমরা যদি সমালোচনা ধরি, যেমন সমালোচনা আমরা যদি ধরি যে ফার্স্ট যদি দেখি যে হচ্ছে কি বলেছে না, এই টেলর ইকোনমি ম্যান হিসেবে দেখেছে, ইকোনমি ইকোনমি ম্যান হিসেবে দেখেছে না, এখানে আর্থিক মানুষ হিসেবে দেখেছে, আর্থিক মানে আর্থিক মানুষ হিসেবে দেখেছে।
পূর্ণ রেখেছে।
বিষয়টা তা নয় যে মানুষ শুধুমাত্র অর্থের জন্যই যে হচ্ছে সমস্ত কাজ করে তা নয়, তার হচ্ছে যে সামাজিক স্থিতি অনেকটা ম্যাটার করে, তার মানসিক স্থিতি অনেকটা ম্যাটার করে। আর যেটা বলা হয়েছে যে ওর যে সিস্টেমটা, এটা হচ্ছে ছোটোখাটো দোকানের ক্ষেত্রে উপযোগী, কিন্তু হচ্ছে বৃহৎ ক্ষেত্রে এটা সম্ভব নয়। আরেকটা যদি বলা হয় যে উনি যেটা বলেছে যে হচ্ছে কি যে দক্ষ লাগবে, কে লাগবে, তো ঠিক আছে, যদি হচ্ছে কি তার যদি ইচ্ছা না থাকে, ব্যক্তির একটা ইচ্ছাও অনেকটা গুরুত্বপূর্ণ। ধরো দেখা গেল কি যে তার ইচ্ছেই নেই সে কাজে, সে জোর জবরদস্তি পারে তাই করছে, কিন্তু ইচ্ছে নেই, তাহলে সেই কাজটা ভালো হবে না। ধরা যাক মনে হচ্ছে কি অনেক ফ্যামিলিতে আছে দেখলে যে তার ছেলে মেয়েকে হচ্ছে সায়েন্স পড়ানোর জন্য চাপ দেয়, বাট হচ্ছে তার ইচ্ছেই ছিল না, কিন্তু বুদ্ধিমত্তা আছে পড়ে, কোনো ইচ্ছে নেই, কিন্তু সেক্ষেত্রে ভালো রেজাল্ট হবে, সে ভালো কিছু করবে তা নয়, পাস হয়ে যাবে, সব ভালো রেজাল্টও করবে, কিন্তু সেই লেভেলে হবে না। তা হচ্ছে একটা ইচ্ছা ও সেটা হচ্ছে কি গুরুত্ব দিতে হবে। আর যদি ক্যাপিটালিস্টের দিক থেকেও বলা যায় যে হচ্ছে মার্কসিস্ট, যারা মার্কসিস্ট যারা আছে মার্ক্সবাদী, তাদের থেকে সমালোচনা যদি করি, এরা কি বলতে চাইছে, এরা হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজির নামে কি করতে চাইছে না, এরা হচ্ছে শ্রমিক শোষণ করতে চাইছে। তাদের দিক থেকেও হচ্ছে কি বেশি বেশি উপাদান করে একটা সাম্রাজ্যবাদের বিস্তৃতি করতে যাচ্ছে। যাই হোক, এই হচ্ছে কি মোটা মোটা হচ্ছে টেলরের সায়েন্টিফিক ম্যানেজমেন্ট যে তত্ত্ব, তার হচ্ছে কি তার ভাবনা, তার মূল বিষয়বস্তু, তাকে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি তোমরা এই বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো আরেকবার বোঝার চেষ্টা করো, আর তাও যদি বুঝতে না পারো আমার কমেন্ট করে জানাবে, আমি অন্য কোনো ভিডিওতে আবার হচ্ছে কি বোঝানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এটা প্রথম টপিক, অন্য কোনো তত্ত্ব নিয়ে আবার হাজির হবো। আজকে এ পর্যন্তই, ঠিক আছে।